দোসরা জুন বিএনপিকে যমুনায় আমন্ত্রণ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। রবিবার সরাসরি সম্প্রচার করা হবে শেখ হাসিনার বিচার। জিএম কাদেরের বাসায় হামলার মামলা চব্বিশ ঘন্টার মধ্যে রেকর্ড না হলে থানা ঘেরাও বলে ঘোষণা দিয়েছেন দলটির কো চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান মোস্তফা। সন্ধ্যার মধ্যে গ্যাস সরবরাহ স্বাভাবিক করার চেষ্টা করছে সরকার বলে জানিয়েছেন জ্বালানি উপদেষ্টা। নিবন্ধন ফিরে পেতে জামাতের আপিলের রায় রোববার। বাংলাদেশে দ্রুত নির্বাচন চেয়ে ভারতের দেওয়া বক্তব্যের প্রতিবাদ জানালো জামাত। পাঁচ আগস্টের পর যারা রাজনীতিতে এসেছে তারা নির্বাচন চায় না বলে মন্তব্য করেছেন আমির খসরু। রাজধানীর চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে আজও চলছে বিক্ষোভ। মিরপুরে আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট নুরুল হুদা আটক। বিএনপির সঙ্গে আসন ভাগাভাগির দাবি সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ। রাজবাড়ীতে গরুর ট্রাক খাদে পড়ে দুই ব্যবসায়ী নিহত। নালিতাবাড়ী ও নকলায় বজ্রপাতে দুইজন নিহত। হবিগঞ্জে পানিতে ডুবে ভাই বোনের মৃত্যু। সিলেটে নদীর পানি বাড়ছে, নগরে জলাবদ্ধতা, বাঁধ ভেঙেছে সুনামগঞ্জ, হবিগঞ্জে। রাজধানীতে গণপিটুনিতে দুই তরুণ নিহত। দর্শনা চেকপোস্টে ঝিনাইদহের আওয়ামী লীগ নেতা আটক। মেঘনায় যাত্রীবাহী ট্রলারডুবি, এক মরদেহ উদ্ধার, এখনও নিখোঁজ ছয়।